আপনি যখন রাইড করবেন, এই দেখছেন, এই যে বাস বাস ঘেচাং করে ঢুকিয়ে দিব।
ওই ভাই ওই আমরা রাস্তা মাঝখান খাড়া রয়েছেন গেলে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Welcome to my another blog. আজকের ব্লগে সবাইকে স্বাগত। তো আমরা যাচ্ছি হচ্ছে আজকে একটা কথা বলি, রাস্তায় চলাফেরা করলে যে কত কিছু দেখা যায় তা হিসাবের বাইরে। আপনি যখন রাইড করবেন, এই দেখছেন, এই যে বাস বাস ঘেচাং করে ঢুকিয়ে দিব। আপনি যখন রাইড করবেন চোখ কান খোলা রেখে তারপর রাইড করবেন। বাইকের ভাইয়েরা যারা আছেন সবসময় একটা কথা মাথায় রাখবেন, বাইক রাইড করার আগে বাইকের প্রতিটা পার্টস চেক করে নেবেন, যেগুলো প্রাথমিক পার্টস, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা হতেই পারে, তাই না? তো আমরা এখন আছি বাবুরহাটের কাছাকাছি। আমরা কিছুক্ষণের মাঝেই হয়তো বাবুরহাট চলে যাব, আল্লাহ তাআলা যদি নিয়ে আমাদের পৌঁছায়। আসলে আজকে বিকেলে ওয়েদারটা অনেকটা ওয়ান্ডারফুল, অনেক সুন্দর, বিউটিফুল, এক কথায় অসাধারণ একটা ওয়েদার। তো দেখি যাই, মাহফিল শুনছি কালকে থেকে শুরু হয়েছে, তো আজকে দ্বিতীয় দিন। এমনিতে আল্লাহ আল্লাহর দরবারে গেলে মন পরিষ্কার হয়, আল্লাহ তাআলার দরবারে গেলে আল্লাহকে চেনা যায়, আল্লাহকে জানা যায়।
তাই আমরা যাচ্ছি। যারা চাঁদপুর থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই তারা রাস্তাটা চিনবেন। আমি এখন আছি পুলিশ লাইনের সামনে। এই এটা হলো আমাদের চাঁদপুরের পুলিশ লাইন। এই যে এরা হলো মনে হয় পুলিশ অ্যাপ্লাই কাজে আসছে। এই হলো শারমিন ফিলিংস, সামনে আবার বাস স্ট্যান্ড দিছে। তো একটা সঙ্গীত বলি, আপনারাও শুনেন, একটা সঙ্গীত পরিবেশন করি। আমার দয়াল মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, উজানির ময়দানে করলা ঠিকানা, আমার দয়াল মাওলা রে। হ্যাঁ
বাইরে মোটর লাগে তো পুরো গাড়ি মাল লাগছে, চিনে জানা তোরে কোনো কোনো ইউটিউবার লাগে এই যে সেলিব্রিটি
হ্যাঁ, আসলে এই ভাই
আসলে তারা পুরো আমার সেলিব্রিটির মতো লাগতো আসলে হইয়া
সত্যি সেলিব্রিটি
আসলে মানে আমি তো ডাকিয়া বিপদে বেরিয়ে হ্যাঁ কারা ডাকিয়া লাগলাম
না? এই তো আছি আর কি।
তো আপনারা ঢাকা গেছিলাম ভাই,
কবে?
ডাক্তার দেখাইতে পরশু দিন গেছিলাম, কালকে নিয়েছি, আবার আবার নিয়ে যেতে বলছে
হ্যাঁ, এমন কি তোর মাইকি বাড়িতে আছে?
আমার। হ কালকে নিয়ে যখন বলতেছে রুগী কেন নিয়ে গেছে,
ও
আমার ছোট স্ট্রোক করছে আর কি।
বহুত
যাক, যদি আল্লাহ হায়াত রাখে।
না এমনি তো ভালো, মানে কথাবার্তা বলতে ছোট স্ট্রোক তো কথাবার্তা বলতে মুখ কাঁপে ইয়ে বিভিন্ন সমস্যা।
আচ্ছা আচ্ছা,
এখন দোয়া করে আল্লাহ যদি সুস্থ করে একটা ইনজেকশন দিতে বলছে, করছে তো ইমার্জেন্সি উনিশ হাজার পাঁচশো টাকা এটা।
হ্যাঁ হুম, আরে বাবা,
তাও তো কথা না, আমি তো নিয়ে এসেছি, আবার যাইতে হইব, আবার ডাক্তারের সাথে কথাবার্তা বললে কখন থাকে, বড় ডাক্তার না, আর আজ এনে কালকে এনে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা তো স্বাভাবিক। কালকে আমগো এদিকে পরশু দিন আমি মানে আমগো মালসার সাথেই একে বাড়ি, একে মালসার লগেই ঘর।
হ্যাঁ
পরশু দিন দেখছি আরে সুস্থ, কালকে সাড়ে দশটা বাজে ডাকছি, মারা গেছে, মারা গেছে স্ট্রোক করে, মানে হঠাৎ এরকম আর কি। ও তো তোর আমু বাড়িতে আছে। আমার দয়া মাওলা রে।
আমি তো বলছি যে নিয়ে আইতে, নিয়ে এলে সমস্যা নাই, হ্যাঁ কিন্তু নিয়ে আইছি, এখন মনে কর আবার নিয়ে যেতে বলছে, এই যে আসা যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো সমস্যা না।
ওখানে আমার আত্মীয় স্বজন বহুত আছে, যদি বলতো আপনার থাকেন রিপোর্ট দেওয়া পর্যন্ত, বলছে যেহেতু করিয়ে দিছে আপনার চলে যান, আমরা রিপোর্ট আপনাদেরকে বলে দিব, আপনার ওই সময় একদিন এসে রিপোর্ট নিয়ে যান, প্রেসক্রিপশন লিখে দেবো।
হ্যাঁ আচ্ছা, ঢাকার রিপোর্ট গুলা মানে সবগুলাই কিন্তু প্রায় দুই তিন তিন দিন পরে পরে বাইরে।
লুকিং ক্লাস করে নেবে।
এই লোকিং গ্লাস লাগে না।
মনে করে এটা আসা গাড়ি ভাড়াই দুই হাজার টাকা চার হাজার টাকা।
ও
অসুস্থ মানুষ না, কেবিন কেবিন নিয়ে যাওয়া লাগে, কেবিন চোদ্দশো টাকা পনেরোশো টাকা
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, ও তাহলে আবার যাইতে হবে তাহলে।
টাকার খেলা।
হ্যাঁ
এই যেমন ওই যে আবার ডাক্তারের সাথে কথাবার্তা বইলা, মানে কখন ডাক্তার থাকে ওই হিসাব করে যাইতে বাবা।
হ্যাঁ, ও তো রাস্তার কন্ডিশন দেখেন দুই দিকে। হ্যাঁ মাশাআল্লাহ, আমাদের চাঁদপুরে।
ব্যাগে চাপ দিতেছে এখন বিয়ে শাদী করার লেগা, সবাই বিয়ের লেগে চাপ দিতেছ আলাই মন সবাই।
হ্যাঁ বাড়িতে
এই তোর আমার এই বছর তোর আমার সাথে একদিন থাকা লাগবো, বলতে কি তোর ভালো করে দেবে।
না, এটা তো এটা তো অবশ্যই
এটা এখন কি কমু ক, এই যে এই যে এখন বিশ হাজার গেছে গা, বিশের উপরে। শুধু যে ঢাকা একটা একটা পরীক্ষা দিয়ে আমার এটা এটা গেছে গা মনে কর বারো তেরো হাজার টাকার মতো খরচ, আবার অন্যান্য খরচ ডাক্তারের বিষয়
অনেক টাকা। হ্যাঁ হ্যাঁ, হুম,
এগুলো। এটা আবার আজকে যাবো, আমার ধারণা লাখে টাকা টান দিব, আমিও তাও যাক আমার সুস্থ হয়ে যাক।
না না, টাকা যাক, টাকা গেলেও সুস্থ হয়ে যাক।
এটা আমার কি আর ভাই কি থাকবো আমাদের আমার মা ডাক্তার আমার কি হয়েছে দেখি আরো।
না তাহলে হ্যাঁ এই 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 এই
এটা এখন তো ছোট ছোট ডাক্তার বলছে বড় স্ট্রোক করার খুব আসলে ভয় আছে, তার কারণে এবার দিচ্ছি ওই মেশিনটা দিতে হবে।
হ্যাঁ
এখন আমি কেমন কেমন ব্যবস্থা করছি, আর ডাক্তার হলো কথা কখন থাকবো আমাকে দিব, এটা অন্য কোনো ডাক্তার দিয়ে দিলে হইব না, উনি নিজে দিব।
ও ও
এটা
আচ্ছা। ও এই ডাক্তার কোন ডাক্তার?
ডাক্তার হচ্ছে এই ঢাকা ইবনেসিনা না, ধানমন্ডি নয়,
ও ইবনে সিনা ইয়া, হ্যাঁ।
উনি আবার প্রফেসর আবার অধ্যাপক।
ও ইবনে সিনা তো অনেক ভালো ইয়া, অনেক ভালো।
হ্যাঁ ওইটাই প্রফেসর অধ্যাপক তো সবাই বলছে এখন প্রফেসর দেখাইতে, আবার কেউ কেউ অধ্যাপক দেখাইতে।
হুম আচ্ছা।
পরে আমি কইছি এমন কি আছে যে দোনোটাই প্রফেসর অধ্যাপক, খোঁজ নিছি পরে পাইছি ওনারা আর কি।
ও
এখন এতটুকু কি দোয়া করা ছাড়া কোনো কিছু করার নাই। আল্লাহ যাতে সুস্থ করা যায়, চিকিৎসা যতটুকু সম্ভব কর।
আর দোয়া তো অবশ্যই।
মাহবুব ইয়াসিন এগুলো ইয়াসিন যে কথা কথা বললাম কতক্ষণ মাহবুব আছে,
কে লগে ইয়াসিন কে ওই যে সারদারি
হ্যাঁ ইয়াসিন, না না ইয়াসিন চিনিস না, ওই যে হেনে বাড়ি তোকে লাগা,
আমগো বাড়ি ইয়াসিন,
আরে আমগুলো পড়ছে আর কিছু চিনিস না
আমগো এলাকার ইয়াসিন কে?
এই এলাকা না, তোর মাথা লাগে এই যে দিঘির বাড়ি,
ও হ্যাঁ হ্যাঁ চিনি চিনি চিনি।
আমরা একসাথে পড়াশোনা করছিলাম।
ও এরা বিদেশ যায় না কথা আছিল,
না জানা তো
আমার কইছিল এই বিদেশ যাইব।
ভিসা বন্ধ, দুবাইয়ের ভিসা বন্ধ।
ও মানে কোনো মতের সাথে যাইতে পারবো না, মানে কোনো মতে যাইতে পারবো না।
হ্যাঁ না ভিসা বন্ধ তো নামাইতে। আচ্ছা বন্ধু, ইয়েস
ওকে ঠিক আছে।
বন্ধু, হ্যাঁ।
কোরআনের বাগানে দিশানা এটা হলো আমাদের গ্রাম। মেঠোপথ হয়ে আমরা যাচ্ছি বাড়িতে। এই যে শুনশান গুলশান সাজানো আছে আমাদের এলাকা। এটা হলো আমাদের মেঠোপথ।